মুখে কালো কাপড় বেঁধে হাতে বাতি নিয়ে অভিনব প্রতিবাদ আমতার মানুষজনের। জানা গেছে, R G Kar ঘটনার প্রতিবাদে ও দোষীদের শাস্তির দাবিতে আমতার প্রতিবাদী ছাত্রছাত্রীর সমাবেশে একটি মৌন মিছিলের আয়োজন করা হয়। আর সেই মৌন মিছিলে যোগ দেন আমতার এলাকার মানুষজন। আমতার কলাতলা থেকে মহিলারা মুখে কালো কাপড় বেঁধে ও হাতে বাতি নিয়ে আমতা বাসস্ট্যান্ড পর্যন্ত মিছিল করেন। আমতা বাসস্ট্যান্ডে পৌঁছে তারা R G Kar ঘটনার তীব্র প্রতিবাদ জানান। তিলোত্তমার দ্রুত বিচারের দাবিতে তারা সরব হন। পাশাপাশি R G Kar ঘটনার মতো নক্কারজনক ঘটনা যাতে ভবিষ্যতে না ঘটে তার জন্য দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানান তারা।
তীব্র হোক কলাসন, তীব্র হোক কলাসন, বাংলা জুড়ে উঠুক ঝড়। We want justice. We want justice. We demand justice. We demand justice. সবাই মিলে বলছি তাই, অভয়ার বিচার চাই। সবাই মিলে বলছি তাই, সবাই মিলে বলছি তাই, We want justice. We want justice. We want justice. We want justice. নারী স্বাধীনতা কোথায়? জবাব চাই, জবাব চাই, জবাব চাই, জবাব চাই। স্বাধীনতা কোথায়? জবাব চাই, জবাব চাই। পুলিশ তুমি বিচার করো, তোমার মেয়েও হচ্ছে বড়। বিচার করো, তোমার মেয়েও হচ্ছে বড়। তোমার মেয়েও হচ্ছে বড়। পুলিশ বিচার করো, তোমার মেয়েও হচ্ছে বড়। তুমি বিচার করো, তোমার মেয়েও হচ্ছে বড়। We want justice. We want justice. We want justice. We want justice. দিকে দিকে উঠছে স্বর। Justice for RG Kar. দিকে দিকে উঠছে স্বর। Justice for RG Kar. Justice for RG Kar. শিরদাঁড়াটা শক্ত কর।
Justice for RG Kar.
শিরদাঁড়াটা সোজা কর।
Justice for RG Kar.
শিরদাঁড়াটা শক্ত কর।
Justice for RG Kar.
We demand We demand We demand We demand রাস্তায় দাঁড়িয়ে দেখলে হবে, পথে
justice. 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 পথে এসে লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
পথে এসে লড়তে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে।
পথে এসে লড়তে হবে।
লড়াই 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 চাই।
লড়াই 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 চাই।
লড়াই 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 চাই।
লড়াই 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 চাই।
এই লড়াই জিতবে কে? তুমি এই লড়াই জিতবে কে?
আমি আবার কে? তুমি আমি আবার কে?
এই লড়াই লড়ছে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই জিতবে কে?
তুমি আমি আবার কে?
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
We want We want We want আমার মা।
justice. justice. justice.
একটা মৌন মিছিলের আয়োজন করা হয়েছে আমতা কলাতলা দিয়ে, সেটা শুরু হয়েছে। এটা এখন বাস স্ট্যান্ডের, আমতা বাস স্ট্যান্ডের রওনা যাচ্ছে, ওখানে গিয়ে হোল্ড হবে। ওখানে সবাই বসে প্রদীপ জ্বালিয়ে এই মিছিলটা তৈরি করা হবে, রাস্তায় লেখালেখি হবে। এইভাবেই দেখুন মিছিলের সব লোকজন। এখানে ক্রমশ 200 লোক হয়েছে, 200 প্লাস।
যাচাই করুন আপনার ভাগ্যলক্ষ্মীকে।
সকল টিকিট সংগ্রহকারী বন্ধুকে খেলায় উপস্থিত থাকার জন্য।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামিদামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েততলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403। রানী শপিং মল অ্যান্ড রেশমি জুয়েলার্স। এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।